বুঝতে হবে যে আগামীতে পৃথিবী কি আসছে, আমি আমার নিজেকে কতটা প্রোডাক্টিভ করে রাখছি, এটা আপনাকে আজকে চিন্তা ভাবনার মাধ্যমে ঠিক করতে হবে, তার উপর আপনার পরিশ্রম করতে হবে। আমি সারাদিন খেটে যাচ্ছি, সারাদিন খেটে যাচ্ছি, দিনের শেষে গিয়ে 350 টাকা 400 টাকা রোজগার করছি। That is, ওই পরিশ্রমের কথা আমি আপনাকে বলছি না। এই পরিশ্রম হচ্ছে উন্নত চিন্তা ভাবনা দিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে এবং এত সুন্দরভাবে উন্নত চিন্তা ভাবনা দিয়ে পরিশ্রম করবেন যেটা আপনার লক্ষ্যের দিকে আপনাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে। Knowledge is not power, execution of knowledge is power. Execution of knowledge is power. আপনি যেটুকু জানেন, আপনি যেটুক জানেন ওইটাকে কিরকম ভাবে ব্যবহার করছেন সেটা হচ্ছে পাওয়ার। অনেক জানার দরকার নেই, কিন্তু এখনো পর্যন্ত এই বয়সে এসে আপনি যা জেনে রেখেছেন ওইটাকে জেনে আপনি কিভাবে নিজেকে ব্যবহার করছেন, ওইটা কিভাবে কাজে লাগাচ্ছেন, that is power. এখন আপনি কি কাজে লাগাচ্ছেন? হতে পারে আমাদের বেশিরভাগের হাতে এরকম 30,000 টাকার মোবাইল রয়েছে, কিন্তু 30 টাকা সারাদিনে রোজগার করতে পারেন এটা দিয়ে। ফাইন, আমরা কখনো আসলে এইভাবে চিন্তা করি না। আপনারা জানবেন কি, এই যে মোবাইলের মধ্যেই আছে, শুধু চিন্তা ভাবনাটাকে বদলে দিয়েছিল। ফ্লিপকার্ট আছে না, দেখেছেন? ফ্লিপকার্টের নিজস্ব একটা কোনো প্রোডাক্টও নেই, কিন্তু সারা পৃথিবীতে বিলিয়ন বিলিয়ন ডলার রোজগার করছে প্রতিদিন তারা। একটাও নিজের কোনো প্রোডাক্ট নেই, অন্যের প্রোডাক্ট ধার করে দেয় এখানে। ফাইন, বুঝতে হবে আপনাকে যে এইগুলো ওরা কি করে করছে। আপনারা এয়ারবিএনবি, বিশাল বড় হোটেল বিজনেস তাদের, পৃথিবীতে তাদের একটিও নিজের হোটেল নেই, একটিও নিজের হোটেল নেই, কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার রোজগার করছে তারা। নাকি না একটা অ্যাপ ওরা তৈরি করেছে, সেই অ্যাপের মাধ্যমে মানুষকে তারা সার্ভিস দিচ্ছে। শুধু চিন্তা ভাবনা, আর কিন্তু কিচ্ছু নাই এখানে। শুধু চিন্তা ভাবনা, আর কিচ্ছু নাই এখানে। শুধু ওরা ভেবেছিল যে এভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায়। আপনার চিন্তা ভাবনাটা এরকম প্রোডাক্টিভ থাকবে যে আমি আমার চিন্তা ভাবনা থেকে আসলে অনেক কিছু করতে পারি। আমি আপনার যখন এই মস্তিষ্ক দেওয়া হয়েছে, বিজ্ঞানীরা জানাচ্ছে এই মস্তিষ্ক বানাতে প্রায় 5,000 কোটি টাকা লাগবে, তো এত সুন্দর হবে না। আপনি যে মস্তিষ্ক নিয়ে বসে রয়েছেন প্রত্যেকেই 5,000 কোটি টাকার মালিক। এই মস্তিষ্ক চালাতে যে বিদ্যুৎ লাগে প্রায় 2,000 কোটি কিলোওয়াট বিদ্যুৎ লাগে। সারা ভারতবর্ষের সমস্ত ইন্ডাস্ট্রি চলে যাবার কিছু বিদ্যুৎ বাইরের দেশে বিক্রি করে টাকা পাওয়া যায়। এরকম এই মস্তিষ্ক আমাদের, এর কোনো শেষ নেই, লিমিটেশন নেই, আমরা ব্যবহার করতে পারি না। বিষয় হচ্ছে কখনো কেন লাগাইনি, যে কেন মানুষ হয়েছি, কেন আগামী দিন কি করব, এই পরিস্থিতিতে আমি এসেছি কেন, এই জায়গাগুলো আমরা কখনো আসলে ফেস করতে পারিনি বলে আমাদের এই সমস্যা। সুতরাং আপনাকে এই উন্নত চিন্তাভাবনার মাধ্যমে জ্ঞানকে, এই যে নলেজকে প্রসারিত করে আপনাকে কিন্তু আপনার জীবনটাকে সুন্দর করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে ইয়েস I can. ইংরেজিতে একটা কথা আছে, if you think you can, you can. আপনি যদি ভাবেন আপনি পারবেন, আপনি পারবেন। এটা আপনাকে বিশ্বাস করতে হবে সবার আগে। আমরা নিজেকে বিশ্বাস করতে পারি না। আপনি দেখবেন এলআইসির টাকা জমাচ্ছেন, এলআইসির 20 বছর পরে 1 লাখ টাকা দিলে 20 বছর পরে 5 লাখ টাকা ফেরত দেবে। আমরা গিয়ে এলআইসিতে টাকা জমাই, বিশ্বাস করছি, বিশ্বাস করে 20 বছর পরে টাকা পাবো কিনা, বেঁচে থাকবো কিনা কিন্তু জানি না, কিন্তু এটুকু বিশ্বাস করে দিচ্ছি যে 20 বছর পরে আমি টাকা পেতে পারি। আপনি আপনার বন্ধুকে হয়তো 5,000 টাকা, 10,000 টাকা ধার দিচ্ছেন যে যা সামনে মাসে দেবো, এক মাসের মধ্যে আপনি মরবেন না, সে মরবে, সে ফেরত দেবে কিনা জানি না, কিন্তু এটুকু বিশ্বাস করে দিচ্ছি যে ওর টাকাটা আমাকে ফেরত দেবে। আপনি কোন একটা বিশ্বাস করে আপনি একটি বাসের সিটে বসে পড়লেন, আর বাসে করে আপনি এখান থেকে হয়তো কলকাতা যাচ্ছেন। আপনি জানেনই না যে ওই ড্রাইভারটা মদ খেয়ে আছে না সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট করবে কিনা। ট্রেনে বসে রয়েছেন, ট্রেন পাইলট চালিয়ে যাচ্ছে, আপনি জানেনও যা চেনেন না ড্রাইভারকে, কিন্তু এটুকু বিশ্বাস করে বসেছেন যে ওই ট্রেনটা আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। সবাইকে বিশ্বাস করি আমরা, সবাইকে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করি না নিজেকে। এখন আমার নিজের বিশ্বাস করার বেলায় আমার সংশয় শেষ নেই, না এটা তো আমি পারবো না, ওটা তো আমার দ্বারা হবে না, এটা তো ও পারবে, এটা তো আমার দ্বারা সম্ভব নয়। এই জিনিসটা করে বলি, নিজেকে বিশ্বাস করতে হবে। একটা কথা আপনি আমাকে একটু বলুন তো দেখি, যে পৃথিবীতে যখন মানুষ চাঁদে গিয়েছিল, প্রথম যে মানুষ চাঁদে গিয়েছিল, প্রথম যে মানুষ মহাকাশে গিয়েছিল, মঙ্গলে গিয়েছে, প্রথমের আগে তো কেউ যায়নি। এটা একটু বিশ্বাস করুন তো, ওই মঙ্গলে যাওয়া বা মহাকাশে যাওয়া, এটা কি বিশ্বাস ছাড়া আর কিচ্ছু? একটা মানুষ বিশ্বাস করেছিল ওখানে যাওয়া যায়, সে তো দেখে আসেনি প্রথমের আগে কেউ যে ওখানে এরকম এরকম আছে, ল্যান্ড করা যায়, এইভাবে নিজেকে থাকতে হয়। একটা মানুষ বিশ্বাস করেছিল চাঁদে যাওয়া যায়, চাঁদে চলে গেছে তারা। একটা মানুষ বিশ্বাস করেছিল মহাকাশে যাওয়া যায়, তারা মহাকাশে চলে গেছে। একটা মানুষ বিশ্বাস করেছিল মঙ্গলে যাওয়া যায়, এই বিশ্বাস তাদেরকে সেখানে নিয়ে গেছে। আমরা নিজেদেরকে বিশ্বাস করি না, আমরা নিজেদেরকে বুঝতেই পারি না যে আমি পারি, আমি পারি, আমার দ্বারা সম্ভব, আমি কাজটা করবই। এরকম একটা মানসিক শক্তি একটা মানুষকে তার কাজের দিকে, তার সাফল্যের দিকে প্রায় পুরোটা এগিয়ে দেয়। আমরা আসলে নিজেকে বিশ্বাস করি না।